এই বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ দেখো কীভাবে আমি মিহিদানা বানাই। তোমরা মনে করলে বাড়িতেও অবশ্যই বানাতে পারো। এই যে চিনি দিয়ে দিলাম, জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটা ফুড কালার দিয়ে দিলাম যাতে দেখতে ভালো লাগে। এবার আমি এই চিনিটা গালিয়ে নিচ্ছি। চিনিটা গলে গেলে এবার তারপরে এই যে আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি যাতে সেন্টটা বেশ ভালো হয় তার জন্য। এবার এটা ফুটে গেলে এবার আমি দিয়ে দেবো মিহিদানাটা। এই যে দেখছো ফুটে গেছে, এবার আমি মিহিদানাটা দিয়ে দিলাম। এবার এখানে একটু দেখে নিলাম, দিয়ে জল দিয়ে দিলাম, জল একটু লাগবে তাই। তারপরে এই দেখো আর হয়ে এসছে, এই যে হয়ে গেছে। আমি এবার নামিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছি যাতে ভাপটা বসে। কিছুক্ষণ রেখে আমি আবার খুলে দিয়েছি। এবার এটাকে চাড়িয়ে দেবো। এটা চাড়িয়ে দিলে এটা মানে ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে, একটা একটা দানা বাম সুন্দর হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখন চাড়িয়ে দিয়েছি, মানে এটা রেডি হয়ে গেছে। এবার একটু পরে এটাকে আমি তুলে দেবো। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর টাটা, বাই বাই।